Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Sanjida, welcome to my channel Elizabeth Sanjida. আজকে আমরা গিয়েছিলাম স্টোরি লাঞ্চে, আর এখানে আমার এক ফ্রেন্ড আমাদেরকে ট্রিট দিচ্ছিল। এই রেস্টুরেন্টে তো অনেক দিন ধরে আমাদের সবারই যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো হঠাৎ করে আমরা চলে গিয়েছি স্টোরি লাঞ্চে। আর সেখানে গিয়ে আমরা কি কি খেলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা প্রথমে স্যুপ অর্ডার দিয়েছি, খুবই মজার ছিল স্যুপটি। তারপর আমরা এখানে পাস্তা অর্ডার করি। এখানের প্রাইস রেঞ্জটা একটু বেশি হলেও খাবারের মান কিন্তু খুবই ভালো এবং কোয়ান্টিটিও আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে এতগুলো টিস্যু আমরা জমিয়েছি, আমরা তো অনেক টিস্যু ইউজ করেছি, ওয়েটার দেখেও অবাক হয়ে গিয়েছে। যাই হোক, এই তো প্লেসটা অনেক সুন্দর। আপনারা যারা ভিডিও করতে চান, ছবি তুলতে চান, চলে আসতে পারেন এখানে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।